বৃষ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কারক গ্রহ, অবস্থান করছিল নিজের উচ্চ রাশিতে পঞ্চম ঘরে, পঞ্চমপতির পঞ্চম ঘরে অবস্থান, তাও আবার উচ্চ অবস্থায় অবস্থান। তো এবারে অক্টোবরের তিন তারিখে বুধ কিন্তু রাশি পরিবর্তন করবে, অবস্থান করবে তুলা রাশিতে, এটাও শুক্রদেবের মূল ত্রিকোণ রাশি, এইখানে তেইশে অক্টোবর পর্যন্ত থাকবে। এবং বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে কিন্তু মঙ্গলের সাথে আবার জুতি তৈরি হচ্ছে এই ষষ্ঠ ঘরে। তো বৃষ রাশির ক্ষেত্রে এই যে বুধের পরিবর্তন কি রকম প্রভাব ফেলবে, কোন দিক থেকে বৃষ রাশি হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে আবার বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন সাবস্ক্রাইব। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। তো বুধের পরিবর্তন মঙ্গলের সাথে জুতি, তো বুধের আর মঙ্গলের জুতি তো ভালো না, তবে এই জুতির উপর যেরকম রাহুর দৃষ্টি থাকছে সেরকম আবার দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকছে, আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু রাহুর উপরে থাকছে। বুধ অক্টোবরের তিন তারিখে রাশি পরিবর্তন করছে এবং অক্টোবর মাসে রাহু আর কেতুকে বাদ দিয়ে সমস্ত গ্রহের পরিবর্তন রয়েছে। তিন তারিখে আবার শনির পরিবর্তন রয়েছে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে চলে আসবে বক্রী অবস্থায়। দেবগুরু বৃহস্পতির রাশি মীন রাশিতে লাভের ঘরে অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে, আবার রাশির উপর তো শনিদেবের পরিবর্তন থেকেই দৃষ্টি রয়েছে, শনিদেবের তো বক্র দৃষ্টি রয়েছে রাশির উপরে, দৃষ্টিটা রয়েছে শনিদেবের। আবার অপরদিকে শুক্রদেব, শুক্রদেব রাশির অধিপতি হয়ে চতুর্থ ঘরে অবস্থান করছে এবং চতুর্থ ঘরে অবস্থান করছে নিজের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে। ন তারিখে আবার শুক্রদেব রাশি পরিবর্তন করে নেবে, চলে আসবে পঞ্চম ঘরে, ওখানটাতে সূর্যের সাথে জুতি তৈরি হবে এবং সূর্য মাসের মধ্যভাগে আবার রাশি পরিবর্তন করবে। তারপর হচ্ছে মঙ্গল, মঙ্গল তো অবস্থান করছে, যে মুহূর্তে বুধ বুধ রাশি পরিবর্তন করছে চলে আসবে, বুধ তো থাকবে তখন চিত্রা নক্ষত্রে, আর মঙ্গল থাকছে কিন্তু রাহুরই নক্ষত্র, রাহুর নক্ষত্র স্বাতী নক্ষত্রে। তেরো তারিখের পর আবার মঙ্গল নক্ষত্র পরিবর্তন করবে, তখন চলে আসবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে এবং সাতাশে অক্টোবর আবার মঙ্গলের রাশি পরিবর্তন করবে। এরকম হচ্ছে মঙ্গলের ব্যাপারটা। তারপরে দেবগুরু বৃহস্পতির সব থেকে বড় পরিবর্তন রয়েছে আঠারোই আঠারোই অক্টোবর দেবগুরু বৃহস্পতি একদম দ্বিতীয় ঘর থেকে, ধনসম্পত্তির ঘর থেকে বেরিয়ে চলে আসবে তৃতীয় ঘরে, একদম উচ্চ অবস্থায় চলে আসবে। তখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি ভাগ্যের ঘরে থাকবে, সেরকম তার সাধারণ রাশি মীন রাশিতে থাকবে এবং মীন রাশিতে তো শনি অবস্থান করছে, শনির উপর কিন্তু তখন দৃষ্টি থাকবে। আর দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিতে থাকে বিশেষ কৃপা, আর শনির দশম দৃষ্টিতে থাকে কর্মের ফল। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির এই যে দৃষ্টিটা পড়ার দরুন এই যে বুধের গোচরটা হচ্ছে, বুধের গোচরকালীনে দেবগুরুর আয়ত্ত সম্পূর্ণভাবে রাহু আর শনি থাকবে, একদম সম্পূর্ণভাবে আয়ত্ত চলে আসবে।
এবং অক্টোবরের তেইশ তারিখ পর্যন্ত কিন্তু বুধ থাকছে এই ষষ্ঠ ঘরে, তারপরে কিন্তু আবার রাশি পরিবর্তন করে নেবে বুধ, তখন চলে আসবে বৃশ্চিক রাশি। তো যাই হোক, সেটা পরবর্তী সময় যখন পরিবর্তনগুলো হবে পরপর পরপর তখন আপনাদের সামনে সবকিছুই তুলে ধরবো। তো এই মুহূর্তে যে বুধ আর মঙ্গলের জুতিটা তৈরি হচ্ছে, এই জুতিটা কিন্তু ভালো জুতি না এক কথায়। এই জুতিটাতে যেরকম সমস্যা তৈরি হবে কিছু দিক থেকে বৃষ রাশি, সেরকম আবার অনেক দিক থেকেও কিন্তু সুবিধা পাবে, কিন্তু সমস্যা ফেস তো করতে হবে। তবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ থাকছে, যার জন্য সমস্যা মুক্তও হবে আবার বৃষ রাশিকে। তো যাই হোক, ছ তারিখ পর্যন্ত চিত্রা নক্ষত্রে থাকবে এই বুধ। চিত্রা নক্ষত্রটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, অধিপতি দেবতা হচ্ছে বিশ্বকর্মা। এবং চিত্রা নক্ষত্রে দুটি চরণ পড়ে কন্যা রাশিতে আর দুটি চরণ পড়ে তুলা রাশিতে। কন্যা রাশিতে যখন দুটি চরণ পড়ে তখন বুধের প্রভাবটা থাকে, আর যখন তুলা রাশিতে চলে আসে তখন শুক্রের প্রভাবটা থাকে। তো শুক্র তো হচ্ছে রাশির অধিপতি, এই মুহূর্তে শুক্র আবার অবস্থান করছে চতুর্থ ঘরে এবং যে নক্ষত্রে থাকছে সেটা কিন্তু পূর্বা ফাল্গুনী নক্ষত্রে ছ তারিখ পর্যন্ত থাকবে। তারপরে কিন্তু চলে আসবে আবার উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, সূর্যের নক্ষত্রে চলে আসবে ছ তারিখ থেকে, আর ন তারিখ পর্যন্ত থেকে আবার উত্তরা ফাল্গুনীতে থেকেই আবার রাশি পরিবর্তন করবে শুক্রদেব। তো যে মুহূর্তে বুধ চিত্রা নক্ষত্রে থাকছে সেই মুহূর্তে আবার মঙ্গল থাকছে রাহুর নক্ষত্রে। তো রাহু কর্মের ঘরে থাকছে, কর্মের ঘরে অবস্থান করে তার নবম দৃষ্টি থাকছে, তার দৃষ্টি থাকছে মঙ্গলের উপর, অপরদিকে দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি থাকছে এই জুতির উপর। তাহলে এই সময়কালে কর্মক্ষেত্রে যারা নির্মাণ কার্যের সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে যে কোনো নির্মাণ, যে কোনো প্রোডাকশন, যেখানে প্রোডাক্ট তৈরি হচ্ছে, সেই সমস্ত কাজগুলোতে বিশেষ উন্নতির যোগ রয়েছে। কারণ যে নক্ষত্র পাচ্ছে সেটা চিত্রা নক্ষত্র, যার অধিপতিই হচ্ছে বিশ্বকর্মা দেব। তো বিশ্বকর্মা কি? বিশ্বকর্মা দেবের নির্মিত বস্তুতে কোনো রকম বাস্তুদোষ থাকে না, এটা আমাদের জ্যোতিষশাস্ত্র, এটা আমাদের শাস্ত্র বলে। তো সেরকম কিন্তু খুবই পবিত্র নক্ষত্র, বড় বড় কোম্পানির ভিত স্থাপন বা বড় বড় নির্মাণ কার্যের ভিত স্থাপন এই নক্ষত্রে হয়ে থাকে। অর্থাৎ যে কোনো নির্মাণ কার্যের সাথে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত রয়েছেন সেই সমস্ত কাজগুলোতে উন্নতির যোগ রয়েছে, কিংবা যারা বড় বড় প্রজেক্টের আশা করছেন বা প্রজেক্ট পাওয়ার চেষ্টা করছেন সেই জায়গাগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে এই সময়কালে তবে শুক্রের যেহেতু প্রভাবটা থাকছে এই সময়, কারণ শুক্রের দুটি মানে শুক্রদেবের প্রভাব এই কারণে যে দুটি চরণ শুক্রের এই রাশিতে পড়ে যাচ্ছে, তো শুক্রের প্রভাবটা থাকবে। তো শুক্রের প্রভাবটা কোন দিক থেকে আসবে? নিজের প্রতিভা, গুণ এগুলো উঠে আসবে, ঐশ্বর্য, তারপরে হচ্ছে আকর্ষণ, তারপরে হচ্ছে ধনসম্পত্তি, টাকা পয়সা, অর্থ। অর্থাৎ যারা ফিনিশিংয়ের কাজ, ডেকোরেশনের কাজগুলোর সাথে বিশেষ করে যুক্ত রয়েছেন, যে কোনো মানে প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক, সেই সমস্ত কাজগুলোতে বিশেষভাবে এই সময়কালে উন্নতির যোগ রয়েছে। এছাড়া যারা ইলেকট্রনিক্সের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই দিক থেকে উন্নতির যোগ রয়েছে। কিন্তু এই জুতিটা পড়েছে আবার ষষ্ঠ ঘরে, অর্থাৎ কম্পিটিশন লেভেলে যারা কোনো প্রজেক্ট পাওয়ার চেষ্টা করছেন সেগুলোতেও কিন্তু দুর্দান্ত কম্পিটিশন হবে এবং তাতে যথেষ্ট এগিয়েও থাকবে বৃষরাশি।
তো এই জিনিসগুলো ঘটবে। তো যেহেতু ষষ্ঠ ঘরে পড়ে যাচ্ছে, তো অশান্তি গন্ডগোল এগুলো থেকে দূরে থাকতে হবে। এটার হচ্ছে নেগেটিভ প্রভাব। নিজের মুখের কথাবার্তার দিক থেকে সাবধানে থাকতে হবে, না তো আত্মীয় স্বজনদের সাথে গন্ডগোল অশান্তি লেগে যাবে। এদিক থেকে বিশেষভাবে সাবধান। নিজের খাওয়া দাওয়ার দিক থেকে যথেষ্ট সজাগ থাকতে হবে, যা পেলাম তাই খেলাম, এগুলো করলেও শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, এদিক থেকে বিশেষ সাবধান। এই সময়কালে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা বিদেশ সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। তবে খরচাপাতি হবে প্রবল, খরচাপাতির দিক থেকেও কিন্তু খেয়াল রাখতে হবে এই সময়কালে বৃষ রাশিকে। এরপরে ছ তারিখের পরে বুধ চলে আসবে হচ্ছে স্বাতী নক্ষত্রে। স্বাতী নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র, রাহুর দৃষ্টি থাকছে এই সময়কালে এই জ্যোতির উপর, এবং মঙ্গলও তেরো তারিখ পর্যন্ত স্বাতী নক্ষত্রে থাকছে। তো স্বাতী নক্ষত্র থাকছে রাহুর নক্ষত্রে, তো রাহুর দৃষ্টি থাকছে এই জ্যোতির উপর, এবং সর্বোপরি গুরুরও দৃষ্টি থাকছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তো বৃষরাশিকে একটি কথা বলবো সবার প্রথমে, সেটা হচ্ছে যে নিজের কাজকর্মের এই সময়কালে অন্তত ঋণ নিয়ে কাজ করা উচিত না। এটা কিন্তু মনে রাখতে হবে যে ঋণ নিয়ে কিন্তু কোনো সময় এই সময়কালে কাজ করা উচিত না, ঋণকে বর্জন করেই কাজ করা উচিত। কারণ এই যে স্বাতী নক্ষত্র, এখানটাতে রাহু কিন্তু পজিটিভ প্রভাব দেয়, এটা ঠিক। ঋণের জন্য চেষ্টা করলে ঋণও পেয়ে যাবে, কিন্তু ঋণটাকে বৃদ্ধি করে দিবে। কারণ এই নক্ষত্রের অধিপতি দেবতাই হচ্ছে বায়ুদেব। বায়ু কোনো সময় এক জায়গায় স্থির থাকে না, বায়ুর মূল স্বভাবই হচ্ছে ছড়িয়ে পড়া। অর্থাৎ ঋণ নিয়ে কিন্তু কাজ করতে গেলে সেই ঋণ কিন্তু বড় আকার ধারণ করে নেবে পরবর্তীতে। অতএব বুঝে সুঝে কিন্তু ঋণ নিতে হবে। এবং মঙ্গল কিন্তু ষষ্ঠ ঘরে অবস্থান করছে। মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করলে ঋণ নিয়ে কাজ করলে কিন্তু ঋণ পাওয়া, যেরকম মানে ঋণ নিয়ে কাজ, কাউকে যদি ঋণও দিয়ে ফেলি সেই ঋণের টাকাও কিন্তু উঠানো মুশকিল হয়ে যাবে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তবে বায়ুর যে একটা গুণ, এই গুণ কিন্তু এই নক্ষত্রের মধ্যে যথেষ্ট থাকে। তীব্র বুদ্ধি সম্পন্ন হবে, বিচার বুদ্ধি যথেষ্ট ভালো হবে, দূরদৃষ্টি সম্পন্ন হবে। যে কোনো দীর্ঘকালীন যোজনা যদি পেয়ে যায় এ সময়কালে, সেটা সম্পূর্ণ করার মতন ক্যাপাসিটি অবশ্যই থাকবে। আত্মনির্ভর হবে। বড় বড় ব্যবসায়িকদের ক্ষেত্রে সাথী নক্ষত্র দেখতে পাওয়া যায়, নির্ণয় নেওয়ার ক্ষমতা খুব ভালো হয় এই নক্ষত্রের। কিন্তু যেহেতু এটা ঋণের ঘরে তৈরি হয়েছে, এই সময়কালে ঋণ নেওয়া অন্তত উপযুক্ত সময় না এই বৃষরাশির ক্ষেত্রে। তবে বিশেষভাবে মানে ভালো ফল পাবে, যেহেতু এটা কম্পিটিশনের ঘর, যে কোনো কম্পিটিশন সেই জায়গাটাতে যে বর্তমান যুগে যে কম্পিটিশন থাকে, এ ওর হাত ধরে টানে, ওর পা ধরে টানে, যেটা হয় আর কি মার্কেটে, সেই জিনিসে বিশেষভাবে লাভবান হবে যারা, যাদের কোনো কোম্পানির উদ্ঘাটন হবে বা কোনো কিছু মার্কেটে লঞ্চ করছে বা কোনো অ্যাডভার্টাইজ জনিত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, তারপরে বিমান সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, ব্যাংকিং সেক্টরে যারা কাজকর্ম করছেন, কারণ এখানটাতে অর্থের ব্যাপারটাও চলে আসছে, এই নক্ষত্রের মূল যে মানে পুরুষার্থ সেটাকে অর্থের সাথেই তুলনা করা হয়েছে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, বাণী সংক্রান্ত কাজ, যারা ইউটিউব আর ফেসবুক ইনস্টাগ্রামে কাজ করছেন তাদের জন্য আবার কিন্তু যথেষ্ট ভালো। যারা মিউজিক ডিপার্টমেন্টে কাজ করছেন, ভ্রমণ সংক্রান্ত কাজ করছেন, যথেষ্ট ভালো, ভালো ফল পাবে। চারিদিকে মান সম্মান অর্থ করি যথেষ্ট মানে এই সময়কালে হবে। তবে বিশেষ করে যারা বিজ্ঞাপনের সাথে কাজ করছেন, যারা অ্যাডভার্টাইজের সাথে কাজ করছেন, এই সময় কিন্তু এটা বৃদ্ধি পাবে। সমাজে পরিচিতিটা বৃদ্ধি পেয়ে যাবে, সমাজে যে পরিচিতি সেটা কিন্তু একটা ভালো জায়গায় চলে যাবে এই কম্পিটিশনের যুগে। এই জায়গাটাতে বিশেষভাবে সফলতা পাবে এই এই বৃষ রাশি। তবে অশান্তি গণ্ডগোল এগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে। অশান্তি গণ্ডগোল ঝুট ঝামেলা মামলা মোকদ্দমা এগুলো থেকে দূরে থাকতে হবে। যে অশান্তিটা হবে প্রথমে কিন্তু ছোট অশান্তি হবে, তারপরে হয়ে যাবে বড় অশান্তি, কারণ বায়ুর মতন কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়বে। ততএব এদিক থেকে সাবধান। তারপরে আবার মাইনাস দিক কি হচ্ছে, যে আলোচনা কিন্তু পছন্দ করবে না, যে কেউ কোনো কিছু আলোচনা করলেই কিন্তু আবার অশান্তি গণ্ডগোল লেগে যাবে। অতএব এটা কিন্তু প্রবল হওয়ার সম্ভাবনা নিজেদের আত্মীয় স্বজনদের মধ্যে বা নিজেদের বন্ধু বান্ধব মহলে এগুলো হওয়ার কিন্তু বিশেষ সম্ভাবনা। যে আলোচনা দিক থেকে সাবধান, আলোচনা যদি করে সেটা চোখ মাথা নত করে বুঝতে হবে বা শুনতে হবে। যদি সত্যি ভুল থাকে তারপর অবশ্যই কাজ করে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে মেন ব্যাপার। আর আর একটা কথা যেটা হচ্ছে ঋণের কথাটা বললাম, যে ঋণ নেওয়া কিন্তু এই নক্ষত্রে কোনো সময় উচিত না, না তো ঋণ একদম বাস্ট হয়ে যাবে, এতটা বাস্ট হবে যে বিশাল বড় আকার ধারণ করবে। পরে বিশাখা নক্ষত্র, এই নক্ষত্রটাও যথেষ্ট ভালো। বিশাখা নক্ষত্র হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রে যেটা বলছে সেটা হচ্ছে কি রাজদরবার, অর্থাৎ রাজদরবার বলছি রাজগেট। আগেকার দিনে রাজারা যখন রাজ্য জয় টয় করে আসতো তখন যে বিশেষ সম্বর্ধনা দেওয়া হতো, তখন রাস্তায় বড় বড় গেট তৈরি করা হতো। এটাও কিন্তু বুঝাচ্ছে, অর্থাৎ নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, সেটাও কি সংঘর্ষের মাধ্যমে, কারণ এটা যুদ্ধ জয় তো এমনি হতো না, সংঘর্ষ করা হতো, অশান্তি গণ্ডগোল। অতএব এই যে ষষ্ঠ ঘরে যে যোগটা তৈরি হচ্ছে এটাতে কিন্তু এই জিনিসটা হবে যে হাজার কম্পিটিশনের মধ্যে নিজের লক্ষ্য প্রাপ্তি হয়ে যাওয়া, এটাও কিন্তু বৃষরাশির ক্ষেত্রে বুঝাচ্ছে। তবে বৃষরাশির ক্ষেত্রে এদিকেও মাইনাস দিক থাকছে, সেটা হচ্ছে কি নিজের লক্ষ্যে নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়ার পরও মনে হবে যদি আরও কিছু একটু বেশি হতো, এটাও কিন্তু বুঝায়, দনমন হয়ে যায়। এদের ডিসিশন নেওয়ার ক্ষমতা অতটা ভালো হয় না, ডিসিশন নেওয়ার ক্ষমতা এদিক থেকে এরা খুব নার্ভাস হয় ডিসিশন নেওয়ার দিক থেকে। যদি এরা ভালো ডিসিশন নিয়ে নেয় তো জীবন অনেক দূরে এগোতে পারবে। এটা যেরকম ভালো সেরকম খারাপ, কারণ কি যখনই কোনো কাজ করবে করার পর মনে হবে যে কেনই বা করলাম, না করলে বোধহয় ভালো হতো। আর যদি না করে তখনও বলবে যে কেন যে করলাম না, করলেই হয়তো ভালো হতো, এইরকম হয়ে যায় দনমন ডিসিশন। এদিক থেকে এটা প্লাস, এটা হচ্ছে এদের মাইনাস। আর প্লাস জিনিসটা কি, যখন কোনো প্রাপ্তি ঘটে যায় তার থেকে আরো বড় জিনিসটাকে আশা করে জীবনে, যে আমি যদি আরো কিছু এর থেকে ভালো করতে পারি, এই জিনিসটা কিন্তু এদের মধ্যে থাকে বিশাখাতে। তো যাই হোক, বৃষ রাশির ক্ষেত্রে এরকম একটা প্রভাব পড়বে, সেটা নিজের কর্মক্ষেত্রে বিশেষ করে দেখা যাবে এই সময়কালে। এই সময়কালে কোন উপাচার করবে, প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করতে হবে।
বজরংবলীর কে জটালা নারকল দান করবেন, সিঁদুর দান করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, তাহলেই যথেষ্ট। আপনারা সবাই ভালো থাকেন। শারদীয়ার বিজয়া দশমীর প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।